ভোরের সূর্য ওঠার আগেই যাদের দিন শুরু হয়ে যায়, যাদের গল্প কেউ বেশি একটা শোনে না, যাদের ঘুম অ্যালার্মের শব্দে ভাঙে না, ঘুম ভাঙে জীবনের তাগিদে, তারা আর কেউ না, তারা হলো আমাদের সমাজের দিনমজুর। চলুন দিনমজুরের জীবন সংগ্রাম সম্পর্কে একটু দেখে আসি। আর যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন, যাতে এমন ভিডিও বানাতে আরও উৎসাহী হই। দিনমজুর, এই একটি শব্দের ভেতর লুকিয়ে আছে হাজারো না বলা কষ্ট। হাতে কোনো স্থায়ী কাজ নেই, নেই মাসের শেষে নিশ্চিত বেতন। আজ কাজ আছে তো ভাত আছে, কাল কাজ না থাকলে চুলোর আগুনও নিভে যায়। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা কাজ করে অন্যের স্বপ্ন গড়তে। ইট বয়ে বাড়ি তোলে, মাটি খুঁড়ে রাস্তা বানায়, কিন্তু নিজের মাথার উপর ছাদের নিশ্চয়তা আজও অনিশ্চিত। হাতের তালু শক্ত হয়ে গেছে, আঙুলে জমে আছে বছরের পর বছরের শ্রম। এই হাতেই তারা সংসার চালায়, এই হাতেই তুলে নেয় সন্তানের মুখের হাসি। কিন্তু এই হাতের কষ্ট কেউ দেখে না। দিনমজুরের দুপুর মানে গাছের ছায়ায় বসে দুই মুঠো ভাত, একটু বিশ্রাম, তারপর আবার কাজে ফেরা, কারণ সময় থেমে থাকে না আর পেটের ক্ষুধা অপেক্ষা করে না। সন্ধ্যা নামলে শরীর ভেঙে পড়ে, কিন্তু মন ভাঙার সময় নেই। ঘরে ফেরার পথে মনে চলে হাজারো চিন্তা। আগামীকাল কাজ পাব তো? ছেলের পড়ার খরচ আসবে কোথা থেকে? মেয়ের অসুখটা কি সেরে উঠবে? তবুও তারা হাল ছাড়ে না, কারণ দিনমজুর জানে সংগ্রামই তার জীবন আর শ্রমই তার পরিচয়। এই মানুষগুলো স্বপ্ন দেখতে ভুলে যায়নি, শুধু স্বপ্নগুলো খুব ছোট করে দেখতে শিখেছে। একবেলা ভাত, একটু শান্তি আর পরিবারের নিরাপদ মুখ, এইটুকুই তাদের পৃথিবী। দিনমজুরের জীবন কষ্টের হলেও সম্মানের, কারণ এই মানুষগুলো ঘাম ঝরিয়ে দেশ গড়ে, সমাজ গড়ে আর আমাদের স্বপ্নের ভিত মজবুত করে। আজ যদি তুমি এই ভিডিওটি দেখো, এক মুহূর্ত থেমে ভাবো, তাদের শ্রম ছাড়া আমাদের জীবন কতটা অসম্পূর্ণ হতো। দিনমজুর—নামটা ছোট, কিন্তু তাদের সংগ্রাম আকাশ সমান। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।